ধ্যান মেডিটেশন শুরু করার সবচেয়ে সহজ উপায় হল একেবারে সাধারণ এবং সহজ একটি পদ্ধতি দিয়ে শুরু করা, যেন আপনি ধীরে ধীরে অভ্যস্ত হতে পারেন। ধ্যান শুরু করার সহজ পদ্ধতি। শান্ত একটি জায়গা বেছে নিন। একটি নিরিবিলি, নীরব জায়গা নির্বাচন করুন যেখানে কেউ আপনাকে বিরক্ত করবে না। আরামদায়ক অবস্থানে বসুন। চেয়ারে বসে অথবা মাটিতে পদ্মাসনে বসতে পারেন। মেরুদণ্ড সোজা রাখার চেষ্টা করুন, কিন্তু শরীর যেন আরামে থাকে। চোখ বন্ধ করুন। চোখ বন্ধ করে নিজের ভিতরের দিকে মনোযোগ দিন। শ্বাস প্রশ্বাসে মনোযোগ দিন। ধীরে ধীরে নিঃশ্বাস নিন এবং ছাড়ুন। শুধু লক্ষ্য করুন আপনি কিভাবে নিঃশ্বাস নিচ্ছেন আর ছাড়ছেন। মন বিভ্রান্ত হলে ফিরিয়ে আনুন। মন অন্য চিন্তায় চলে গেলে সেটা লক্ষ্য করে ধীরে ধীরে মনটাকে আবার শ্বাস প্রশ্বাসে ফিরিয়ে আনুন। এটাই ধ্যানের চর্চা। মাত্র ৫ মিনিট দিয়ে শুরু করুন। প্রথম দিকে প্রতিদিন মাত্র ৫ মিনিট করে করুন। এরপর ধীরে ধীরে ১০ মিনিট বা তার বেশি সময় করুন। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।